ফের খাস কলকাতায় মহিলার শ্লীলতাহানির অভিযোগ। ইএম বাইপাসে মহিলাকে জোর করে গাড়িতে তুলে শ্লীলতাহানি করা হয়েছে বলে অভিযোগ। এই ঘটনা প্রগতি ময়দান থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অর্থাৎ খাস কলকাতায় ফের শ্লীলতাহানির অভিযোগ সামনে এসেছে। ইএম বাইপাস থেকে মহিলাকে জোর করে গাড়িতে তোলা হয় বলে অভিযোগ। কখন ঘটেছে, কি ঘটেছে আরো বিস্তারিত আমরা জানবো। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন ফোনে। পার্থ।
তো কিছুক্ষণ আগে এফআইআর রুজু করেছে পুলিশ এবং যে বিষয় তোমায় বলে রাখি, পুলিশের কাছে গতকাল রাত্রেবেলা ময়দান থানার পুলিশ যেমনটা জানা যাচ্ছে এক তরুণীকে ময়দান এলাকা থেকে রাস্তা থেকে উদ্ধার করে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে বর্তমানে পাকচাকা চিত্তরঞ্জন হাসপাতালে তরুণী ভর্তি রয়েছে। যেমনটা জানা যায়, তরুণী গতকাল রাত্রেবেলা বাড়ি ফেরার জন্য বাস স্ট্যান্ডে যখন অপেক্ষা করছিল প্রগতি ময়দান থানা এলাকায়, সেই সময় একটা গাড়ি আসে এবং গাড়ি থেকে তিনজন যুবক ছিল গাড়ির মধ্যে, তারা জোর করে রাস্তা থেকে মহিলাকে যুবতীকে গাড়িতে তোলে বলে অভিযোগ। এবং এই তিনজনের মধ্যে একজন ওই তরুণীর পরিচিত, তেমনটাই জানতে পারছে পুলিশ।
হ্যাঁ,
এবং তারপরে গাড়িতে তুলে মাদক খাওয়ানো হয় এবং তাকে শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ।
হুম,
এবং গোটা ঘটনার পর তরুণী অসুস্থ হয়ে পড়েছে এবং হাসপাতালে বর্তমানে ভর্তি রয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে।
ধন্যবাদ পার্থ।
চ্যাংড়াবান্ধায় suvendu adhikari র মিছিল। চ্যাংড়াবান্ধায় suvendu adhikari র মিছিল শুরুর আগেই সভামঞ্চ বাধা নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। রাজ্য বিজেপির নেতাদের সঙ্গে কর্মীদের সঙ্গে বিক্ষোভ বচসা বাঁধে পুলিশের। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য। শুভেন্দু,
এখনই চ্যাংড়াবান্ধা ভিআইপির মোড়ের কাছে এসে পৌঁছেছে এবং সামনেই কিন্তু সীমান্ত লাগোয়া, যেখানে সীমান্ত লাগোয়া এলাকায় সেখানে মঞ্চ করা হয়েছে। এই।
না তোমার কথা স্পষ্টভাবে এসে পৌঁছচ্ছে না শুভেন্দু, আমরা আবার তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। আপনারা জানেন এই মুহূর্তে যে মিছিল চলছে চ্যাংড়াবান্ধা কোচবিহারের, সেই ছবি আপনাদের সামনে রেখেছি। পুলিশ দাবি করছে হাইকোর্টের নির্দেশ অমান্য করা হয়েছে, কিন্তু বিজেপির দাবি যে হাইকোর্টের নির্দেশ মেনেই তারা সভা করছেন এবং মিছিল করছেন।
ইনচার্জরা ভাগ করে দিয়েছে। আমাকে প্রথম পর্যায়ে দশটা সভা দিতে দিয়েছিল। আমার এই কর্মসূচি মঙ্গলবার দিন মালদায় শেষ হবে দু তারিখ, তারপরে আবার ন তারিখ থেকে আমি আবার কুড়িটা সভা করব। এরপরে প্রত্যেক দিন দুটো করে সভা পাবেন, দুটো করে সভা কভার কভার করতে হবে।
কভার করতে হবে। অন্তত ভোট ঘোষণার আগে দুশো বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রথম সারির নেতারা পৌঁছে যাবে। আমি অন্তত একশোটায় পৌঁছানোর চেষ্টা করব। এখনো পর্যন্ত আমার ষোলো সতেরোটা হয়েছে।
বলছি দাদা, আজকে সিও দপ্তরে তৃণমূলপন্থী বিএলওরা সেখানে ঝামেলা করেছে, শুয়ে পড়ে বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূলপন্থী।
সরাসরি ইলেকশন কমিশনের নির্দেশকে বুড়া আঙুল দেখাচ্ছে। ইলেকশন কমিশনের উচিত যেমন স্পেশাল অবজারভার দিয়েছে, তেমনি প্যারামিলিটারি ফোর্স দিয়ে ইলেকশন কমিশন বিএলওদেরকেও সুরক্ষিত করা, ইলেকশন কমিশনের জ্ঞানেশ কুমারের শমীক ভট্টাচার্য আমাদের সভাপতির দাবিকে সমর্থন করে বলবো, তার উচিত সিও অফিসে এসে মামা
দাদা, আমি চায়ের দোকান করি সামনে, বুঝছেন? আপনাকে দেখা করার বেশি দূর নয়।
জেতাতে হবে, পরিবর্তন আনতে হবে।
চ্যাংড়াবান্ধায় শুভেন্দু অধিকারীর সংকল্প যাত্রা, এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে রেখেছি কোচবিহারের চ্যাংড়াবান্ধার ছবি। শুভেন্দু অধিকারীর এই সংকল্প যাত্রা শুরু হওয়ার আগে সভামঞ্চ বাধা ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিজেপি নেতা কর্মীদের সঙ্গে, বিশেষ করে বিজেপির সাধারণ সম্পাদকের সঙ্গে, রাজ্য বিজেপির সাধারণ সম্পাদকের সঙ্গে বচসা বাঁধে পুলিশের। পুলিশের দাবি হাইকোর্টের নির্দেশ অমান্য করছে বিজেপি। বিজেপির পাল্টা দাবি হাইকোর্টের নির্দেশ মেনেই সভা হচ্ছে এবং মিছিল হবে।
এটা নিয়ে ইলেকশন কমিশন পাঠিয়েছেন যে সদস্যদের, আমরা আরেকটাও বিজেপিকে বলে দিই, এত লাফালাফি করে তো লাভ নেই। আপনারা যদি মনে করেন যে চিফ ইলেকশন কমিশন কিংবা ইলেকশন কমিশন আপনার নির্বাচনী বৈতরণীটা পার করবে, মানে এটা খুব দুঃখের বিষয়। কারণ আমরা গতকালকেও দেখলাম বিজেপির রাজ্য সভাপতি অন্যরকম একটা উষ্মা প্রকাশ করেছেন চিফ ইলেকশন কমিশনারকে নিয়ে, তার নামেতে বললেন বেশি জ্ঞান দেবেন না ইত্যাদি, বাস্তবটা দেখুন। এবার বাস্তবটা বুঝতে পারছে ভারতীয় জনতা পার্টি? এতদিনে এক মাস লাগলো আপনাদের বুঝতে। বিহারে কি বুঝতে চাননি না বুঝে অবুঝ ছিলেন?
চ্যাংড়াবান্ধায় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সংকল্প যাত্রা, সেই পদযাত্রার ছবি রেখেছি আপনাদের সামনে।
চ্যাংড়াবান্ধা বাইপাস থেকে যে যাত্রা ইতিমধ্যেই শুরু হয়েছে, চ্যাংড়াবান্ধায় suvendu adhikari র সভার আগে উত্তেজনা তৈরি হয়, পুলিশের সঙ্গে বচসা বাঁধে বিজেপির কর্মীদের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য। শুভেন্দু,
চ্যাংড়াবান্ধা ভিআইপি রোডে যে suvendu adhikari র পরিবর্তন সংকল্প যাত্রা, এই যাত্রা।
suvendu adhikari র পরিবর্তন সংকল্প যাত্রা, সেই যাত্রা কিন্তু শেষ হয়েছে এবং যে অস্থায়ী মঞ্চ রয়েছে সেই মঞ্চে কিন্তু এখনই তিনি ভাষণ দেবেন এবং প্রচুর যেটা বিজেপি কর্মী কিন্তু উপস্থিত হয়েছে। এই যে সংকল্প যাত্রাকে কেন্দ্র করে আজকে সংকল্প যাত্রার শুরু থেকেই কিন্তু বিতর্ক দেখা যায়, যেখানে দেখা যায় যে একটি অস্থায়ী মঞ্চ তৈরি করাকে কেন্দ্র করে সেখানে পুলিশের সাথে বিজেপির কিন্তু একটা বাকযুদ্ধ তৈরি হয় এবং পুলিশের যেটা দাবি ছিল যে আদালত যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ অমান্য করছে বিজেপি, কারণ এই চ্যাংড়াবান্ধার যে রাস্তার মধ্যে অস্থায়ী মঞ্চ করা হচ্ছে সেই রাস্তাটি কিন্তু সীমান্ত এলাকা এবং এখানে ভারত, ভুটান এবং বাংলাদেশের বাণিজ্য চলে, সেই বাণিজ্যের অঞ্চল অন্যতম, তাই এখানে কোনো গাড়ি আটকানো যাবে না। কিন্তু বিজেপিরা দাবি করে, বিজেপির তরফ থেকে দাবি করা হয় যে ইতিমধ্যেই কিন্তু তারা যে হাইকোর্ট নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মোতাবেক তারা সেখানে সভা করছেন এবং সরাসরি বিজেপি পুলিশকে কিন্তু চ্যালেঞ্জ করেছে। তাদের দাবি যদি কোনো সমস্যা হয়ে থাকে তার জবাব তারা আদালতে দেবে। ইতিমধ্যেই মঞ্চে উপস্থিত হয়েছেন suvendu adhikari এবং বিজেপির কোচবিহার এবং জলপাইগুড়ি জেলার নেতারা, এবং সব মিলিয়ে আর কিছুক্ষণের মধ্যেই suvendu adhikari মঞ্চ থেকে তার বার্তা দেবেন। পাপিয়া।
একেবারে আমাদের তার বক্তব্যের দিকে নজর থাকবে। ধন্যবাদ তোমায়।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।